ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
আর এক বেটা মোহাক নেই করে।
তোফাজ্জল মিয়া, বক্সনগরের বিধানসভা।
রাজ্যের রাজনীতির ইতিহাসে
সবাই আনন্দ ফুর্তি থাকুক। আমরা চাই এই যে ভারতবর্ষের সবাই আনন্দ ফুর্তি থাকুক, সবাই খুশি এক, কারো যেমন মন কালা না হয়। আমরা ভারতবাসী মানুষ, সবাইকে নিয়ে থাকুক।
কাজ করছি, কাজ করছি। হরি বল, বল। হরি বল, বল। কাজ করছি, কাজ করছি, তখন চলে রে। এই বিকাশনগরের বিধায়ক।
বিষয়টা সত্যি মর্মান্তিক বিষয়, কারণ আজকে আমাদের বক্সনগর আরডি ব্লকের মধ্যে 10টা পঞ্চায়েতে আজকে নবনির্বাচিত প্রার্থীদের নিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের কার্যক্রম ছিল। তার মধ্যে বেলুয়ারচর পঞ্চায়েতও সেটা ছিল। তো এখানে আমরা দলীয়ভাবে প্রত্যেকটা পঞ্চায়েতের মধ্যেই আমরা দলীয়ভাবেও আমরা লোকজন সহযোগিতা করার জন্য প্রিসাইডিং অফিসারদের আমরা লোক নিয়োগ করেছিলাম। তার মধ্যে এখানে তোফাজ্জল হোসেন এমএলএ এখানে বক্স ইয়েতে বেলুয়ারচরে ছিলেন। তো আমি পরে শুনতে পাইলাম এখানে হয়তো যে মানে পঞ্চায়েত গঠন করতে যে কোরামের দরকার সেখানে কোরাম হয়নি। তো কোরাম না হওয়ার পিছনে এই সংখ্যা কম ছিল। তারপর এখানে সংখ্যাগরিষ্ঠ করার জন্য এমএলএ সাহেব এখানে চেষ্টা করেছেন এবং আমাদের মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট বরুণকান্তি লস্কর এবং বুথ সভাপতি সর্বজিৎ চক্রবর্তী, তাদের সহযোগিতা কিভাবে মানে এটা কোরাম পূর্ণ করা যায় তার চেষ্টা উনি করেছেন। উনি করার পরে এই ওরা বাড়ি করে এসে দেখে এক কোরাম পূর্ণ করার জন্য একজন নিয়ে এসে নিয়ে এখানে কোরাম পূর্ণ করেছে এবং পঞ্চায়েত গঠন করেছে। করার পরে এখানে তার মধ্যে তর্ক বিতর্ক হয়ে এখানে ধস্তাধস্তি হয়েছে।
আর সেটাই আমি শুনতেই পারছি, শুনে আমার কাছে খুব খারাপ লেগেছে। তা আমি সেটা আসছি, আমি তো সোনামুড়াতে ছিলাম, আমি সোনামুড়া থেকে এখন আসলাম, যেহেতু মানুষের এখানে দুর্দশা চলছে, রাস্তা বন্ধ হয়ে গেছে, সেটাকে শুনে আমি আসলাম। আসার আমার সাথে সঙ্গে সঙ্গেই এই রাস্তা ছুটে গেছে, ওরা মানে রাস্তা ছাড় দিয়েছে, মানুষের দুর্দশা দেখে ওরা নিজেরাই এই রাস্তা ছাড় দিয়ে দিয়েছে। তো এই হলো ঘটনা আজকের যে পঞ্চায়েত নিয়ে আমাদের দুটা টার্মে ছিল, একটা ফার্স্ট টার্ম এবং একটা সেকেন্ড টার্ম। তো যেহেতু এটা অফিসিয়াল ব্যাপার, ফার্স্ট টাইমে যারা ছিল তারা কাজ করেছে এবং এই ঘটনাটা এখানে হয়েছে ফার্স্ট টাইমের। তো সেকেন্ড টাইমে আমরা ওখানে চলে গিয়েছিলাম, এত বড় ঘটনা আমি নিজেও জানতে পারি নাই। তারপর যখন আমি সোনামুড়া দুর্গাপুরে ছিলাম, এনসিনগরে ছিলাম, ওই কার্যক্রম শেষে যখন আমি খবর পেলাম, আমি সোনামুড়া এনসিনগর হয়ে আমি সঙ্গে সঙ্গে এখানে চলে আসছি।
শাসক দলের কর্মী সমর্থকদের থেকে একটা জোরালো একটা দাবি উঠছে যে যিনি স্থানীয় বিধায়ক, শাসক দলের বিধায়ক তোফাজ্জল হোসেন, ওনাকে গ্রেপ্তার করতে হবে। এ বিষয়ে কি বলবেন?
আমি সেটা দেখব, আমি তো মণ্ডল সভাপতি এই বক্সনগরের, আমি বিষয়টা দেখব কি কি হয়েছে না হয়েছে। বরুণ এবং সর্বজিৎ এবং এরিয়ার নিতু আছে, প্রত্যেকে নিয়ে আলোচনা করি বিষয়টা কি হয়েছে না হয়েছে, আমি সবটা খতিয়ে দেখব।
যিনি আহত আছেন বা জীবিত যিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আপনাদেরই কর্মী, ওনাকে দেখেছেন বা খোঁজখবর নিয়েছেন?
না, আমি তো সময় পাইনি, আমি তো মাত্র এখানে মাত্র আসলাম, এখন এসে শুনলাম যে জীবিত একজন আমাদের রুগী আছে।
এবং আমাদের কাছে যতটুকু খবর, একটা লোক, কি বলবেন?
না, পার্টি অফিস ভাঙচুর করেছে সেটা আমার জানা নেই, আমার কাছে সে খবর আসেনি। ঠিক আছে।
আগামী দিনে তাহলে এই পঞ্চায়েতগুলি আপনারা কি পদক্ষেপ নেবেন?
না, আমরা দেখবো, যারা যদি কোনো লোক অন্যায়মূলকভাবে কোনো আচরণ করে থাকে নিশ্চিত শাস্তি হবে, সেটা আমরা দেখবো নিশ্চিত দলগতভাবে।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।